আসলে শেখ হাসিনার যে ভাস্কর্য বা মূর্তি তৈরি করা হয়েছে এটা কেন তৈরি করা হয়েছে এটা এজন্য তৈরি করা হয়েছে যাতে বাংলাদেশের মানুষ জানতে পারে যে যারা শৈরাচার হবে বা যারা মানুষের রক্ত পান করবে যারা দেশের মধ্যে দুর্নীতি করবে যারা দেশটাকে ধ্বংস করে দিতে চাইবে এদেরকে আপনার এভাবে অপমাননা করা হবে। যাতে করে পরবর্তী সময়ে যারা আসবে তারা এই মূর্তি থেকে শিক্ষা গ্রহণ করতে পারে এখন দেখা গেল যে স্বৈরাচার শেখ হাসিনার যে ভাস্কর্য বা মূর্তি তৈরি করা হয়েছে এটা শেখ হাসিনাকে অপমান বা লাঞ্ছনা করার জন্য সৃষ্টি করা হয়েছে কারণ শেখ হাসিনা হলো একটা গৃহীত মানুষ এবং নির্লজ্জ বেহায়া হায়া এবং এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম মানুষ কারণ সে মানবতা বিরোধী সেই ইসলাম বিরোধী জনগণের টাকা পয়সা লুটপাট সমস্ত অপকর্ম সে করেছে সুতরাং শেখ হাসিনার ভাস্কর্য নির্মাণ করে এভাবে অপমান করা এটা শেখ হাসিনাই আপনার মূলত এটার উপযুক্ত কিন্তু এখন এই ভাস্কর্যটা ভাঙলো কারা এটার মধ্যে অনেকটা আপনার কালা মেকুচকালাহে এটার মধ্যে আপনার একটা বিষয় রয়েছে মূলত এই ভাস্কর্যটা তারাই ভাঙছে যারা মূলত শেখ হাসিনাকে ভালোবাসে কারণ যে যাকে ভালোবাসে সে তার অপমান বরদাস্ত করতে পারে না এখন এটা এটা মূলত আওয়ামী লীগরা এটা যদি আমি হলফ করে বলি বা শপথ করে বলি আল্লাহর নামে তবু এটা কিন্তু আপনার মিথ্যা হবে না এটার জন্য আমাকে কাফারা দিতে হবে না এটা একশো এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে শেখ হাসিনার এই ভাস্কর্য আওয়ামী লী লীগরা বাংছে আমি মনে করি যারা বাংছে এদের চূড়ান্ত বিচার ব্যবস্থা করা দরকার কারণ আমরাই বাংলাদেশে যুদ্ধ করে জীবন দিয়ে রক্ত দিয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করেছি এবং আমরা এই শেখ হাসিনাকে পুনরায় যাতে ফিরিয়ে না আনতে পারি এবং শেখ হাসিনার প্রতি মানুষের ঘৃণা তৈরি করার জন্য যে সমস্ত ব্যবস্থাপনা দরকার যোগ বা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা সেটা করব। এবং সেটার মধ্যে যদি বাধা ধারণ করে কেউ বা বাধাগ্রস্ত হয়ে কেউ দাঁড়ায় তাহলে সেটার বিষয়ে অবশ্যই পদক্ষেপ নিতে হবে কারণ এরাই সাহস কোথায় থেকে পেল আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার বা আওয়ামী লীগের ইজ্জত রক্ষা করার এই সমস্ত কার্যকলাপ এরা কিভাবে ফেলো আমি মনে করি বা এই ঢাকা শহরের প্রত্যেকটা মুড়ে মুড়ে শেখ হাসিনার ভাস্কর্য নির্মাণ করে আপনার ওয়ান টাইম ভাস্কর্য আবার টাকা খরচ করে না এটার মধ্যে আপনার যে নর্মাল জুতাগুলো আছে এই সমস্ত ফুটপাতে যে সমস্ত জুতা পরে থাকে সে সমস্ত জুতার মালায়ের গলায় দেওয়া দরকার এবং একে যেভাবে অপমান করা দরকার সেভাবেই অপমান করা প্রয়োজন এতে করে নতুন প্রজন্ম মানুষের মধ্যে এই স্বৈরাচারের প্রতি আরও বেশি ঘৃণা জন্মাবে আপনারা জানেন ফেরাউনের পরিস্থিতি কি হয়েছে নমরুদের পরিস্থিতি কি হয়েছে আল্লাহ এমন পরিস্থিতি করলো কেন তাকে তো আল্লাহ তারা স্বাভাবিকভাবে মৃত্যু দিতে পারত কিন্তু নমরুদ আল্লাহ মশার মাধ্যমে মারছে এবং কি নমরুদের নাকের ভিতরে মশা ঢুকে গিয়েছিল এবং সেই মশা মাধ্যমে সে পাগলামি অনুভব করেছিল মানুষ তাকে জুতা ফাটা করেছে এটা এই জন্য করেছে যাতে করে মানুষ বা যারা এরকম রূপ ধারণ করতে চায় নমরুদের মতো এরা যাতে শিক্ষা গ্রহণ করে যে যারাই নমরুদ হতে চাইবে যারাই আল্লাহর বিরুদ্ধে যাবে এদেরই এই পরিণতি হবে তাহলে তো আমরা এই বিষয়টা আল্লাহর কাছ থেকেই মূলত শিখলাম যে স্বৈরাচার বা ইসলাম বিরোধী শক্তির এভাবে অপমান করাটা তাই না এরপরে ফেরাউনের বিষয়টা দেখেন ফেরাউন কেলা তারা স্বাভাবিকভাবে মৃত্যু দিতে পারত কিন্তু ফেরাউন কেলা তারা কী করছে পানির মধ্যে সুবাইয়া মারছে এটা এজন্যই যে যারা আপনার এই ফেরাউনের মতো হবে এদের মৃত্যু এরকম ভাবে হবে এরপরে এর লাশ পোকামাকড় পতঙ্গ কোনো কিছু গ্রহণ করে না এটা কেন যে এর রূপ ধারণ করলে তাদের লাশেরই পরিণীত হবে তাই আমরা কিন্তু এভাবে শাস্তি দেওয়া বা এভাবে স্বৈরাচারের বিরুদ্ধে আচরণ বা অপমাননা লাঞ্ছনা করাটা আল্লাহর কাছ থেকে মূলত শিখলাম এখন স্বৈরাচার শেখ হাসিনার যারা এভাবে ভাস্ক্য নির্মাণ করে এই আপনার অপমান করতেছে আমি তাদেরকে সেলুট জানাই এবং ধন্যবাদ জানাই এবং প্রশাসনকে বলবো যারা এই অপমাননার ভিতরে বাধাগ্রস্ত হয়েছে এদেরকে গ্রেফতার করতে এবং চূড়ান্ত বিচারের আওতায় আনতে হবে এবং এদেরকে খুঁজে বাহির করেন কারণ শত্রু এরাই মূলত ইসলামের শত্রু এরাই মূলত মানবতার শত্রু এবং এরা হলো ভারতের মূলত দালাল এরা ভারতের আধিপত্য বাংলাদেশের মধ্যে বিস্তার করার জন্য আবার আওয়ামী লীগকে পুনরায় ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা করতেছে আমরা যারা সচেতন মুসলমান এবং নাগরিক রয়েছি ছাত্র জনতা তারা কখনো এই সমস্ত কার্যকলাপ বরদাস্ত করব না বরদাস্ত করতে পারি না